সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ফেসবুক অথবা ইউটিউব যে যেখান থেকে আমাদের ভিডিওটি উপভোগ করতেছেন সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। তো আমরা দীর্ঘদিন পরে আবারও টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসলাম। আজকে আলোচনা করব পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট নিয়ে। আমরা যারা বিদেশে বিভিন্ন কাজকর্মে যেতে চাই সেক্ষেত্রে আমাদের একটি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট নিতে হয়। তো সেই সার্টিফিকেটটি নিতে গেলে কিভাবে অনলাইনে আপনারা অ্যাপ্লিকেশন করবেন সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমাদের ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে কিভাবে আপনারা অনলাইনে আবেদনটি দাখিল করতে পারেন। তো যাই হোক, আমাদের ভিডিও দেখবেন আর বাড়িতে বসে এরকম সার্টিফিকেটের প্রয়োজন হলে আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা কম্পিউটারের স্ক্রিনে যাই। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে হলে ফলো দেবেন।
তো আমরা যে কোনো একটা ব্রাউজার নেব, ব্রাউজার নিয়ে W W dot pcc dot police dot gov dot B D এই ওয়েবসাইটে ঢুকবো। ঢুকে আমাদের এখানে নির্দেশনা দেওয়া আছে। তো আমাদের প্রথম কাজ হবে রেজিস্ট্রেশন করা। আমরা নির্দেশনাগুলো পরে নেব। যে এখানে বিভিন্ন কাজটা করার ক্ষেত্রে কী কী নির্দেশনা আছে, কী কী কাগজপাতি লাগবে দেওয়া আছে। তারপরে আমরা রেজিস্ট্রেশন করব। অ্যাপ্লাই নাওতে ক্লিক করলাম, এখান থেকে আমরা রেজিস্ট্রেশন করব। তো এখান থেকে আমরা নাম, email number, mobile number, I D number এবং পাসওয়ার্ড সেট আপ করে নেব। নেওয়ার পরে আমরা এই যে এখান থেকে আমরা এখান থেকে জাস্ট লগ ইন করবো। আমাদের যদি রেজিস্ট্রেশন হয়ে যায় তো লগ ইন করার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেসে আসে আমরা এই যে পারপোজের জায়গায় গো অ্যাব্রোড এবং কোথায় যাব, কোন দেশ সেখানে লিখবো এবং নিচে আমাদের passport number, country, issuing country, আমাদের পাসপোর্ট ইস্যু ডেট, তারপরে ইস্যু প্যালেস মানে কোন জায়গা থেকে ইস্যু হয়েছে, এক্সপায়ার ডেট এবং mobile number, email number, N I D number. তারপরে আমরা একটা স্যালুটেশন দেব। আপনারা স্যালুটেশন দিতেও পারেন, নাও দিতে পারেন। এখানে আপনার পাসপোর্ট অনুযায়ী নামটা লিখবেন এবং তারপরে পিতার নাম, আর মহিলা মানুষ হলে যদি স্বামীর নাম লিখতে চান সেক্ষেত্রে এখানে উল্লেখ করে দেবেন ফাদার অথবা স্পাউস, তারপরে মায়ের নাম, তারপরে জন্ম তারিখ দিয়ে আমরা নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম আমাদের ঠিকানা আসবে। এই ঠিকানাতে আমাদের একটা গুরুত্বপূর্ণ জিনিস, আমাদের এখানে দুইটা দেওয়া আছে, এমার্জেন্সি কন্ট্যাক্ট, এখানে পাসপোর্ট অনুযায়ী লিখবেন এবং পার্মানেন্ট অ্যাড্রেস, এটাও পাসপোর্ট অনুযায়ী এই ঠিকানাগুলো দেবেন। তারপরে প্রেজেন্ট অ্যাড্রেস আপনি যেখানে আছেন সেখানে দেবেন, তাহলে আপনার নিকটবর্তী পুলিশ স্টেশন, এসপি অফিস থেকে আপনার পুলিশ ভেরিফিকেশনটা হবে। তো আমরা এখানে সব দেওয়ার পরে তারপরে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে যাব। যাওয়ার পরে আমরা এরকম একটা ইন্টারফেস আসবে, আমাদের কিছু কাগজ অ্যাটাচ করতে হবে, পাসপোর্টের কপি, এনআইডি, তারপরে কাউন্সিলরের সার্টিফিকেট। এখান থেকে আমরা এইভাবে অ্যাড করে নেব প্রয়োজনীয় সার্টিফিকেটগুলো, যে যেটা যে যেখানে লেখা আছে সেইভাবে আমরা আপলোড করব। এই যে এখানে আপলোড করলাম, আপলোড করলে সবগুলো আপলোড করলে এরকম টিক চিহ্ন দেখাবে। আপনারা একটু, আমরা একটু অপেক্ষা করি, আপলোড হতে সময় লাগছে।
তো আমাদের এই যে সবগুলো আপলোড হয়ে গেছে। আপনারা চাইলে কী কী আপলোড করছেন এখানে ভিউ থেকে দেখে নিতে পারেন। এবং আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ করব অথবা সেভ অ্যান্ড ক্লোজ করব যদি পরবর্তীতে কাজটি করতে চাই। সবগুলো যদি আপলোড হয়ে যায় তো আমরা সব হয়ে গেছে আমাদের। আমরা এখন পরবর্তীতে আমাদের একটু এই যে আমরা দেখে নেব আমাদের কপিটি, সামারাইজ কপিটি আসছে। আমরা এখান থেকে পুনরায় একটু চেক দেব। চেক দেওয়ার পরে আমরা ফাইনাল সাবমিট করতে পারি। তবে এখানে ফাইনাল সাবমিট করলাম। এখানে দেখেন আপনাদের রেফারেন্স নাম্বার তৈরি হয়ে গেল। এখন আমাদের ফিটা পরিশোধ করতে হবে। আপনারা অনলাইনেও পরিশোধ করতে পারেন অথবা চালান কেটেও পরিশোধ করতে পারেন। তবে আমরা এখান থেকে অনলাইনে পরিশোধ করব। আমরা ব্যাংকে আর চালানের জমা দিতে যাব না। তো আমরা এখান থেকে সরাসরি অনলাইনে পরিশোধ করব। তো এখান থেকে ক্লিক করলে পরে এখানে আমাদের একটা ইন্টারফেসে নিয়ে যাবে। এখন সোনালী ব্যাংকের গেটওয়েতে নিয়ে গেছে। আমরা এখন এখান থেকে রকেটের মাধ্যমে পরিশোধ করছি। তো রকেট কনফার্ম করে দিলাম। তারপরে এখানে রকেট নাম্বার দেবো, আমাদের রকেটের পাসওয়ার্ড দেবো। হ্যাঁ, তারপরে আমাদের একটা রকেট নাম্বারে ওটিপি আসবে। ওটিপি আসলে আমাদের ওই পাঁচশো টাকা ফি সেটা কেটে নেবে। এই যে এখান থেকে একটা ওটিপি আসবে আমাদের মোবাইলে, যে রকেট নাম্বারটি আমরা দিয়েছি। তো আমরা ওটিপি আসা পর্যন্ত একটু অপেক্ষা করব। অলরেডি আমাদের ওটিপিটি পেয়ে গেছি। আমরা এখন এখান থেকে গো দিয়ে দেবো। দিয়ে দিলে আমাদের চালান কপিটা বাইর হয়ে যাবে। তো যাই হোক, আমাদের এই যে ভাউচার তৈরি হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ভাউচারটি ডাউনলোড করতে পারবো। তো আমরা ডাউনলোড করে নিলাম। এই যে আমাদের চালান চালানের ফর্মটা চলে আসলো। এখন এটা আমরা পরবর্তী সময়ে আপলোড করব। হ্যাঁ, আপলোড করলে আমাদের প্রসেসটি সম্পন্ন হবে। তো আমরা আবারও পূর্বের ইন্টারফেসটাতে যাই। এখন আমরা আমি এই ভাউচারটিকেও একটু ডাউনলোড করে রাখতে যাচ্ছি। তো ডাউনলোড করে আমি রাখলাম। এখন আমি এখান থেকে এই যে চালানের কপিটি আপলোড করে দেব। ফি পরিশোধ করলাম কিনা তার একটা রিসিপ্ট, যে রিসিপ্টটা বাইর হয়েছে এখান থেকে আমরা ক্লিক করলাম। এখানে লেখা আছে, লেখাগুলো সুন্দর করে পড়ে দেখলে আপনারা বুঝতে পারবেন। এখান থেকে আমরা ব্যাংক নেম, কোন ব্যাংকের মাধ্যমে পরিশোধ করছি, তারপরে ডিস্ট্রিক্টের জায়গায় আপনারা ঢাকা দিতে পারেন, যেহেতু আমরা অনলাইনে পরিশোধ করছি। হেড অফিস, তারপরে ব্রাঞ্চ দেবেন আপনি হেড অফিস সোনালী ব্যাংকের। তারপরে আপনি যে তারিখে দিলেন সে তারিখ দিবেন এবং চালান নাম্বার দিবেন, যে চালান নাম্বারটি আপনারা কিছুক্ষণ আগে ডাউনলোড করেছেন, এই যে এখান থেকেও পাবেন চালান নাম্বার। দিয়ে আপনারা চেক করবেন, দেখবেন যে নামটা চলে এসেছে। তারপরে ওই চালানের কপিটি ডান দিকে আপলোড করে দেবেন, দিয়ে আপনারা ওকে দেবেন, তাহলে আমাদের প্রসেসটি মোটামুটি সম্পন্ন হবে। তো আমাদের আপলোড হয়ে গেল। এখন আমরা ফিনিশ দিলে আমাদের অ্যাপ্লিকেশন ডান। তো এখান থেকে দেখেন দশটা স্টেপে আপনাদের কাজটা হবে। অলরেডি আমরা এখান থেকে আমরা একটা স্টেপ পূরণ করে ফেললাম, আমাদের অ্যাপ্লিকেশন চলে গেছে। দেখেন এখান।